আজকে আমি নিয়ে এসেছি আরবি ভাষা শেখার সেরা ভিডিও। এই এক ভিডিও দেখার মাধ্যমে আপনি আরবিতে সকল ধরনের বাক্যে কথা বলতে পারবেন। তাই আপনি যদি আরবিতে অনর্গল কথা বলতে চান তাহলে এটি হবে আপনার জন্য সেরা ভিডিও। আপনার কাছে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু অবাক লাগার কিছুই নেই। অনর্গল কথা বলতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে ফেলুন এখনই। তাই আমিও আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। তুমি আজ কাজে যাওনি কেন? এর আরবি অর্থ ইনতা লেশ মাফি রোহ সগল আলিয়ম। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি রোহ অর্থ যাওনি, সগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ। তুমি আজ কাজে যাওনি কেন? এর আরবি অর্থ ইনতা লেশ মাফি রোহ সগল আলিয়ম। বস, আমি অসুস্থ অনেক। এর আরবি অর্থ মুদের আনা মারিদ জিয়াদা। এখানে মুদের অর্থ বস, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ অনেক। বস, আমি অসুস্থ অনেক। এর আরবি মুদের আনা মারিদ জিয়াদা। সত্যি তুমি কি অসুস্থ? এর আরবি ওয়াল্লাহি ইনতা মারিদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মারিদ অর্থ অসুস্থ। সত্যি তুমি কি অসুস্থ? এর আরবি ওয়াল্লাহি ইনতা মারিদ। হ্যাঁ বস, আমি অসুস্থ অনেক। এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া মুদির আনা মারিদ জিয়াদা। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ অনেক। হ্যাঁ বস, আমি অসুস্থ অনেক। এর আরবি অর্থ আইয়ুয়া মুদির আনা মারিদ জিয়াদা। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? এর আরবি ইনতা রোহ মুস্তাশফা। এইখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? এর আরবি ইনতা রোহ মুস্তাশফা। না, আমার একটু সমস্যা। এর আরবি হচ্ছে লা আনা শুয়াইয়া মুশকিলা। এইখানে লাহ অর্থ না, আনা অর্থ আমার, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। না, আমার একটু সমস্যা। এর আরবি লা আনা সোয়াইয়া মুশকিলা।
তোমার কি সমস্যা বলো আমাকে। এর আরবি এস মুশকিল ইনতা কালাম আনা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। তোমার কি সমস্যা বলো আমাকে। এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিল ইনতা কালাম আনা। এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব। এর আরবি হাদা সাহার কুল্লু রাতিব ওয়াদ্দি বেত। এখানে হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, কুল্লু অর্থ সব, রাতিব অর্থ বেতন, ওয়াদ্দি অর্থ পাঠানো, বেত অর্থ বাড়ি। এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব। এর আরবি হাদা সাহার কুল্লু রাতিব ওয়াদ্দি বেত। এখন আমার কাছে টাকা নেই। এর আরবি আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ কাছে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। এখন আমার কাছে টাকা নেই। এর আরবি আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। কত টাকা লাগবে তোমার? এর আরবি কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কত টাকা লাগবে তোমার? এর আরবি কাম ফুলুস আবগা ইনতা। কারণ আমি হাসপাতালে যাব। এর আরবি আসান আনা রুহ মুস্তাশফা। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। কারণ আমি হাসপাতালে যাব। এর আরবি আসান আনা রুহ মুস্তাশফা। সমস্যা নেই, আমি দেব টাকা। এর আরবি মাফি মুশকিল আনা আতিক ফুলুস। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। সমস্যা নেই, আমি দেব টাকা। এর আরবি মাফি মুশকিল আনা আতিক ফুলুস। তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে। এর আরবি ইন্টার রহ মুস্তাশফা সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে। এর আরবি ইন্টার রোহ মুস্তাশফা সুরা সুরা। ডাক্তার দেখাও, ওষুধ নিয়ে আসো। এর আরবি হচ্ছে সুফ ডক্টর জিব দাওয়া। এখানে সুফ অর্থ দেখাও, ডক্টর অর্থ ডাক্তার, জিব অর্থ নিয়ে আসো, দাওয়া অর্থ ঔষধ। ডাক্তার দেখাও, ঔষধ নিয়ে আসো। এর আরবি সুফ ডক্টর জিব দাওয়া।
ঠিক আছে বস, আমি যাচ্ছি। এর আরবি তাইয়েব মুদির আনা রোহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। ঠিক আছে বস, আমি যাচ্ছি। এর আরবি তাইয়েব মুদির আনা রোহ। আগে তুমি আকাশের কাছে যাও। এর আরবি আওয়াল ইনতা রোহ আকাশ। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আকাশ অর্থ আকাশ। আগে তুমি আকাশের কাছে যাও। এর আরবি আওয়াল ইনতা রোহ আকাশ। তাকে বলো 100 টাকা দিতে। এর আরবি হুয়া গোল আতিক মিয়া রিয়াল। এখানে হুয়া গোল অর্থ তাকে বলো, আতিক অর্থ দেওয়া, মিয়া অর্থ 100, রিয়াল অর্থ টাকা। তাকে বলো 100 টাকা দিতে। এর আরবি হুয়া গোল আতিক মিয়া রিয়াল। বস, আকাশ এখন কোথায়? এর আরবি মুদের আকাশ আলহিন ওয়েন। এখানে মুদের অর্থ বস, আকাশ অর্থ আকাশ, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়। বস, আকাশ এখন কোথায়? এর আরবি মুদের আকাশ আলহিন ওয়েন। সে আছে এখন রুমে। এর আরবি হুয়া মজুদ আলহিন গুরফা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, আলহিন অর্থ এখন, গোরফা অর্থ রুমে। সে আছে এখন রুমে। এর আরবি হুয়া মজুদ আলহিন গোরফা। আমার একজন লোক লাগবে। এর আরবি আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আমার একজন লোক লাগবে। এর আরবি আনা আবগা ওয়াহেদ নফর। আমার একটা কাজ দরকার। এর আরবি আনা আবগা ওয়াহেদ সগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, সগল অর্থ কাজ। আমার একটা কাজ দরকার। এর আরবি আনা আবগা ওয়াহেদ সগল। তুমি কোথায় কাজ করো? এর আরবি ইনতা ওয়েন সাউই সগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ। তুমি কোথায় কাজ করো? এর আরবি ইনতা ওয়েন সাউই সগল। বন্ধু, তুমি এখানে আসো। এর আরবি সাদিক ইনতা ইজি হেনা। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। বন্ধু, তুমি এখানে আসো। এর আরবি সাদিক ইনতা ইজি হেনা।
আমি যাব এখন বাইরে। এর আরবি হচ্ছে আনা রোহ আলহিন বাররা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বাররা অর্থ বাইরে। আমি যাব এখন বাইরে। এর আরবি আনা রোহ আলহিন বাররা। আজকের আবহাওয়া গরম অনেক। এর আরবি আলিয়ম যাও হার মাররা। এখানে আলিয়ম অর্থ আজ, যাও অর্থ আবহাওয়া, হার অর্থ গরম, মাররা অর্থ অনেক। আজকের আবহাওয়া গরম অনেক। এর আরবি আলিয়ম যাও হার মাররা। এই লোকটা আমার ভাই। এর আরবি হাদা নফর আনা আখো। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। এই লোকটা আমার ভাই। এর আরবি হাদা নফর আনা আখু। দেখো এটা কে তোমার। এর আরবি সুফ হাদা মিন ইনতা। এখানে সুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার। দেখো এটা কে তোমার। এর আরবি সুফ হাদা মিন ইনতা। বন্ধু তোমার কি লাগবে। এর আরবি সাদিক ইনতা এস আবগা। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। বন্ধু তোমার কি লাগবে। এর আরবি সাদিক ইনতা এস আবগা। বন্ধু সে ভিতরে আছে। এর আরবি হচ্ছে সাদিক হুয়া মজুদ জোয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, জোয়া অর্থ ভিতরে। বন্ধু সে ভিতরে আছে। এর আরবি সাদিক হুয়া মজুদ জোয়া। দেখো এটা তার দায়িত্ব। এর আরবি হচ্ছে সুফ হাদা হুয়া মাসুল। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, হুয়া অর্থ তার, মাসুল অর্থ দায়িত্ব। দেখো এটা তার দায়িত্ব। এর আরবি সুফ হাদা হুয়া মাসুল। বন্ধু তোমার কাজ শেষ। এর আরবি সাদিক ইনতা সগল খালাস। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বন্ধু তোমার কাজ শেষ। এর আরবি সাদিক ইনতা সগল খালাস।
বন্ধু, আমি বললাম তোমাকে, এর আরবি হচ্ছে সাদেক আনা কালাম ইনতা। এখানে সাদেক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। বন্ধু, আমি বললাম তোমাকে, এর আরবি সাদেক আনা কালাম ইনতা। তুমি দাও আমার টাকা, এর আরবি ইনতা আতি আনা ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দাও, আনা অর্থ আমার, ফুলুস অর্থ টাকা। তুমি দাও আমার টাকা, এর আরবি ইনতা আতি আনা ফুলুস। তুমি কাজ করো কত ঘন্টা, এর আরবি ইনতা সগল কাম সাহ। এখানে ইনতা অর্থ তুমি, সগল অর্থ কাজ, কাম অর্থ কত, সাহ অর্থ ঘন্টা। তুমি কাজ করো কত ঘন্টা, এর আরবি হচ্ছে ইনতা সগল কাম সাহ। বন্ধু বলো তোমার নাম্বার, এর আরবি হচ্ছে সাদেক গোল ইনতা রগম। এখানে সাদেক অর্থ বন্ধু, গোল অর্থ বলো, ইনতা অর্থ তুমি, রকম অর্থ নাম্বার। বন্ধু বলো তোমার নাম্বার, এর আরবি হচ্ছে সাদেক গোল ইনতা রগম। তুমি কত ঘন্টা ডিউটি করো, এর আরবি হচ্ছে ইনতা কাম সাহ দম। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সাহ অর্থ ঘন্টা, দম অর্থ ডিউটি। তুমি কত ঘন্টা ডিউটি করো, এর আরবি হচ্ছে ইনতা কাম সাহ দম। আমি কাজ করি এই জায়গায়, এর আরবি হচ্ছে আনা সগল হাদা মাকান। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, হাদা অর্থ এই, মাখান অর্থ জায়গায়। আমি কাজ করি এই জায়গায়, এর আরবি হচ্ছে আনা সগল হাদা মাকান। তুমি কোথায় কাজ করো, এর আরবি হচ্ছে ইনতা ওয়েন সাওয়ি সগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সাওয়ি অর্থ করা, সগল অর্থ কাজ। তুমি কোথায় কাজ করো, এর আরবি হচ্ছে ইনতা ওয়েন সাওয়ি সগল। আমার একটা কাজ দরকার, এর আরবি হচ্ছে আনা আবগা ওহেদ সগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, অহেদ অর্থ এক, সগল অর্থ কাজ। আমার একটা কাজ দরকার, এর আরবি হচ্ছে আনা আবগা ওয়াহেদ সগল। আমার একজন লোক লাগবে, এর আরবি হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আমার একজন লোক লাগবে, এর আরবি হচ্ছে আনা আবগা ওহেদ নফর।